আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট ভাই ইলিশ বিরিয়ানি খাইতে চাইছে, তাই আর কি বিরিয়ানি রান্না করার জন্য সব আয়োজন রেডি করছি। ইলিশ মাছগুলো লবণ আদা রসুন দিয়ে মাখায় রাখছি, এর সাথে তিনটা ডিমও সেদ্ধ বসায় দিছি। আর এইদিকে পেঁয়াজ বেরেস্তাটা আমার ভাবি সকালবেলা ঘুম থেকে উঠেই করে রাখছিল। আমি এখন কিচেনে আসছি বিরিয়ানি রান্না করার জন্য। ফার্স্টে কি করলাম, ইলিশ মাছগুলো হালকা করে ফ্রাই করে নিচ্ছি, দেন ডিমগুলাকেও ফ্রাই করে নিচ্ছি। এরপর এগুলোকে মশলা দিয়ে একটু কুক করে নিচ্ছি। এবার বিরিয়ানি রান্না করার জন্য বড় একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিলাম। আমি আমার মতো করেই ইলিশ বিরিয়ানিটা রান্না করছি। অ্যাকচুয়ালি রান্না হচ্ছে একটা শিল্প, যে যার যার মতো করে রান্না করে। এটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এমন করে এমন করে রান্না করতে হবে। যে যার যার মনের মাধুর্য মিশিয়ে রান্না করতে পারে। আমিও আমার মনের মতো করে রান্না করছি, মানে আমার যেমন মন চাইছে অমন করে আমি রান্না করছি। এখানে ডিমগুলোকে আমি মাঝ বরাবর অর্ধেক করে নিছি। যাই হোক, এটা হচ্ছে আমার ইলিশ বিরিয়ানির ফাইনাল লুক। শেষে একটু ঘি দিয়ে আবার ঢাকনাটা ঢেকে ঢিম আঁচে কিছুক্ষণ সময় আবার বসায় রাখছি। এই বিরিয়ানিটা লুকিংয়ে দেখতে যতটা ভালো লাগছে, ট্রাস্ট মি, এটা খেতেও ততটাই ইয়ামি হয়েছে। যাই হোক, এইদিকে তো আমার বিরিয়ানি রান্না করার ডান, আর অন্যদিকে আমার ছোট ভাই আবার ইলিশ বিরিয়ানির সাথে খাওয়ার জন্য সালাদ রেডি করছে। ও আবার সালাদে একটু ডেকোরেশন করবে, এর জন্য একটু ফুল টুল আরও কি কি কেটে নিচ্ছে, ওটা পরে দেখাচ্ছি। যেহেতু আমাদের রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে, তাই আমার সেজো বোনের ছেলের জন্য বক্সে বেড়ে রাখছি, ও যাতে রাত্রে খায় এর জন্য। যেহেতু আমার অন্যান্য কোনো ভাই বোনের ছেলে মেয়েরা আশেপাশে থাকে না, তাই আমাদের বাসায় ভালো মন্দ একটু কিছু রান্না করলেই আমার সেজো বোনের ছোট ছেলেকে দিয়ে খাওয়া ট্রাই করি। আর যেহেতু আমাদের লেট হয়ে গেছে, ও তো দুপুরের খাবার খেয়ে ফেলছে, তাই আর কি বক্সে বেড়ে দিচ্ছি ও যাতে রাতে খেতে পারে। যাই হোক, এইদিকে আমার ভাই সালাদও রেডি করার ডান, এখন শুধু একটু ডেকোরেশন করবে এই আর কি। এখন আমরা দুপুরের খাবার খেতে বসবো। আমি তো এখানে ইলিশ বিরিয়ানি করছি, আমার ভাবি আবার আলু ভাজিও করছে। এখন আপনারা বলতে পারেন বিরিয়ানির সাথে আবার আলু ভাজি খায় নাকি? আলু অথবা আলু ভাজি এগুলো আমার কাছে ভালোই লাগে এবং আমার ভাইয়ের কাছেও ভালো লাগে। মানে আলুটা আমরা মোটামুটি ভালোই লাইক করি, যার কারণে আলু ভাজিও করছে। জানি না আমাদের মতো এমন করে কেউ আর খায় কিনা, বাট আমরা খাচ্ছি। এই তো আমার ছোট ভাই বাংলাদেশ থাকাকালীন সময় এক এক দিন এক এক খাবারের ফরমাইশ জারি করে, আর আমরা ওইগুলো রান্না করে খাওয়াই। যেমন এই খাবারটা ছিল আমার ভাই বাংলাদেশ থাকাকালীন সময় এক ফ্রাইডের। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।